নমস্কার, Astro Wisdom সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ আমরা কথা বলবো মিথুন রাশির জাতকদের জন্য সেপ্টেম্বর মাসের 22 থেকে 28 তারিখের সময়কাল কেমন কাটবে সেই বিষয়ে। এই সপ্তাহটি মিথুন রাশির জন্য বহুমাত্রিক অভিজ্ঞতায় ভরপুর হতে চলেছে। একদিকে স্বাস্থ্য নিয়ে সতর্ক থাকার প্রয়োজন দেখা দেবে, আবার অন্যদিকে অর্থনৈতিক দিক থেকে বিনিয়োগের সঠিক সুযোগ আসবে। এখন চলুন শুরু করি প্রতিটি দিকের বিস্তারিত আলোচনা। প্রথমত স্বাস্থ্য ও ব্যক্তিগত জীবন যদি পর্যালোচনা করি, তো এই সপ্তাহে মিথুন রাশির জাতকদের স্বাস্থ্য নিয়ে বিশেষভাবে সতর্ক থাকতে হবে। বৃহস্পতির শুভ অবস্থানে থাকলেও শরীরের ভেতর বিশেষ করে পেটের সমস্যা দেখা দিতে পারে, তাই খাবারের বিষয়ে সাবধানতা অবলম্বন করা অপরিহার্য। অতিরিক্ত ভোজন বা অস্বাস্থ্যকর খাবার এড়িয়ে চলা জরুরি। বিশেষত মাংস, অতিরিক্ত মশলাদার খাবার এবং অ্যালকোহল সম্পূর্ণভাবে এড়িয়ে চলা উচিত, কারণ এগুলো হজমে গোলযোগ সৃষ্টি করতে পারে এবং পাকস্থলীর রোগ বাড়াতে পারে। জীবনযাত্রায় শৃঙ্খলতা বাড়ায় রাখলে অনেক রোগ থেকে মুক্তি পাওয়া সম্ভব। প্রতিদিন নির্দিষ্ট সময়ে খাবার খাওয়া, পর্যাপ্ত জল পান করা এবং হালকা ব্যায়াম করার মাধ্যমে আপনি শরীরকে সুস্থ রাখতে পারবেন। যারা অফিস বা পড়াশোনার কারণে দীর্ঘ সময় বসে কাজ করেন, তাদের জন্য নিয়মিত হাঁটা খুবই জরুরি। মানসিক স্বাস্থ্যের দিকেও নজর দিতে হবে। অতিরিক্ত কাজের চাপ, দায়িত্ব এবং সম্পর্কজনিত উদ্বেগ থেকে স্ট্রেস তৈরি হতে পারে। ধ্যান, যোগব্যায়াম এবং সৃজনশীল কাজে নিজেকে যুক্ত করলে মানসিক শান্তি ফিরে আসবে। এই সময় আপনার ব্যক্তিত্বে ইতিবাচক পরিবর্তন লক্ষ্য করবেন। অন্যদের সঙ্গে যোগাযোগের ক্ষেত্রে প্রাণবন্ত ও উদ্যমী আচরণ বজায় রাখলে সম্পর্কগুলো আরো দৃঢ় হবে। তবে খেয়াল রাখতে হবে যাতে অস্থিরতা বা তাড়াহুড়ার কারণে সিদ্ধান্ত ভুল না হয়। এ সপ্তাহে শরীর ও মনকে ভারসাম্য রাখতে হলে সঠিক খাবার, পর্যাপ্ত বিশ্রাম এবং আত্মনিয়ন্ত্রণ সবচেয়ে গুরুত্বপূর্ণ হবে। অর্থ এবং আর্থিক বিশ্লেষণে যদি আমরা যাই, তো এই সপ্তাহে মিথুন রাশির জাতকদের জন্য আর্থিক অবস্থা যথেষ্ট শুভ। বৃহস্পতি আপনার রাশির প্রথম ঘরে অবস্থান করছে, যা অর্থনৈতিক দিক থেকে উন্নতি এবং নতুন সুযোগের ইঙ্গিত দিচ্ছে। বিশেষ করে যারা দীর্ঘমেয়াদী বিনিয়োগের কথা ভাবছেন, তাদের জন্য সময়টি অত্যন্ত লাভজনক। সোনা, জমি ও নির্মাণ কাজে বিনিয়োগ করার জন্য সময়টি বিশেষভাবে অনুকূল। যারা সোনার গহনা বা সোনার বিনিয়োগ পরিকল্পনা করছেন, তারা ভবিষ্যতে ভালো মুনাফা পাবেন। একইভাবে জমি কেনা, ফ্ল্যাট ক্রয় বা নির্মাণ কাজে অর্থ লগ্নি করলে ভবিষ্যতে এর সুফল মিলবে। তবে মনে রাখতে হবে, বিনিয়োগ করার আগে ভালোভাবে খোঁজখবর নেওয়া জরুরি, কারণ কখনো কখনো ভুল বিচার বা অজানা ঝুঁকির কারণে লোকসান হতে পারে। তাই বিশ্বস্ত পরামর্শদাতার সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত নেওয়া উত্তম। এছাড়া পরিবারের থেকে অর্থনৈতিক সহায়তা বা উত্তরাধিকার সূত্রে সম্পদ প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। ব্যবসায়ী জাতকদের জন্য এই সময় শুভ। নতুন কোনো প্রজেক্টে বিনিয়োগ করলে তা সফল হবে। খরচের দিক থেকে তুলনামূলক নিয়ন্ত্রিত থাকলেও বিলাসিতার পেছনে অযথা খরচ না করাই ভালো, বরং সঞ্চয়ের দিকে মনোযোগ দেওয়া উচিত। এই সপ্তাহে সঠিক সময়ে বিনিয়োগ ও অর্থ ব্যবস্থাপনা করলে ভবিষ্যতে সম্পদ বৃদ্ধির পথ সুগম হবে এবং আর্থিক দিক থেকে আপনি আরো শক্তিশালী অবস্থানে পৌঁছাবেন। পরিবার এবং সামাজিক জীবন যদি আলোকপাত করি, তো পারিবারিক এবং সামাজিক জীবনের ক্ষেত্রে মিথুন রাশির জাতকদের জন্য এই সপ্তাহ আনন্দময় ও ইতিবাচক প্রমাণিত হবে। আপনার উদ্যমী, প্রাণবন্ত এবং উষ্ণ আচরণ পরিবার ও আশেপাশের মানুষদের আনন্দিত করবে। পরিবারের সদস্যরা আপনাকে কেন্দ্র করে খুশির পরিবেশ তৈরি করবেন। পিতা মাতার কাছ থেকে স্নেহ ও সমর্থন পাওয়া যাবে। যারা দীর্ঘদিন ধরে পরিবারের সঙ্গে দূরত্ব অনুভব করেছেন তারা এই সময় পুনরায় ঘনিষ্ঠতা ফিরে পাবেন। বিশেষত প্রবীণ সদস্যদের সঙ্গে বোঝাপড়া বাড়বে। পরিবারের সুরেলা পরিবেশ বজায় থাকবে। একসঙ্গে খাবার খাওয়া, ধর্মীয় বা সামাজিক অনুষ্ঠান আয়োজন করার মাধ্যমে সম্পর্কগুলো আরো দৃঢ় হবে। সন্তানের সাফল্য বা পড়াশোনায় অগ্রগতি পরিবারে আনন্দ বয়ে আনতে পারে। সামাজিক জীবনেও আপনি সক্রিয় থাকবেন। আশেপাশের মানুষদের সাহায্য করা, জনহিতকর কাজের সঙ্গে যুক্ত থাকা এবং অন্যদের পাশে দাঁড়ানোর মাধ্যমে আপনি সম্মান অর্জন করবেন। তবে খেয়াল রাখতে হবে, অতিরিক্ত ব্যস্ততার কারণে পরিবারকে অবহেলা করবেন না। সময়ের সঠিক ব্যবহার করলে পরিবার ও সমাজ দুই ক্ষেত্রেই ভারসাম্য বজায় থাকবে। সামগ্রিকভাবে পরিবার ও সামাজিক দিক থেকে এই সপ্তাহ আপনাকে মানসিক শান্তি, ভালোবাসা এবং সম্মান এনে দেবে। সম্মান এবং ক্যারিয়ার সংক্রান্ত তথ্য যদি পর্যালোচনা করি, তো মিথুন রাশির জাতকদের জন্য কর্মজীবন ও ক্যারিয়ারের দিক থেকে এই সপ্তাহ অনেক গুরুত্বপূর্ণ। গ্রহগত অবস্থান ইঙ্গিত দিচ্ছে যে আপনি জনহিতকর কাজে যুক্ত হওয়ার সুযোগ পাবেন। এর ফলে আপনার সামাজিক মর্যাদা যেমন বাড়বে, তেমনি কর্মজীবনেও ইতিবাচক পরিবর্তন আসবে। যারা চাকরিজীবী তারা কর্মক্ষেত্রে দায়িত্বশীলতা ও নিষ্ঠার কারণে কর্তৃপক্ষের প্রশংসা পাবেন। নতুন কোনো প্রজেক্টে নেতৃত্ব দেওয়ার সুযোগ আসতে পারে। আপনার পর্যবেক্ষণ ক্ষমতা এবং যোগাযোগ দক্ষতা সহকর্মীদের কাছে আপনাকে আলাদা করে তুলবে। ব্যবসায়ী জাতকদের জন্য সময়টি শুভ। নতুন কোনো অংশীদারিত্ব বা ব্যবসায় সম্প্রসারণের ইতিবাচক ফলাফল আসবে। তবে চুক্তি করার আগে সবকিছু ভালোভাবেই যাচাই বাছাই করা জরুরি। জনহিতকর কাজে যুক্ত হওয়ার মাধ্যমে সমাজে আপনার অবস্থান আরও শক্তিশালী হবে। এতে শুধু সম্মান নয়, ভবিষ্যতে পেশাগত ক্ষেত্রে নতুন দরজা খুলে যেতে পারে। তবে খেয়াল রাখতে হবে, অতিরিক্ত আত্মবিশ্বাস বা তাড়াহুড়া করে সিদ্ধান্ত নেওয়া ক্ষতিকর হতে পারে। পরিকল্পিতভাবে এগোলে সাফল্য আসবেই। এই সপ্তাহে ক্যারিয়ার গ্রোথ, সম্মান ও মর্যাদা অর্জনের অনেক সুযোগ আসবে, যা ভবিষ্যতে দীর্ঘমেয়াদে আপনাকে সফল করে তুলবে। শিক্ষা এবং শিক্ষার্থীদের জীবন কেমন যাবে?
তো শিক্ষার্থীদের জন্য এই সপ্তাহ আশাব্যঞ্জক। যারা দীর্ঘদিন ধরে পড়াশোনার সমস্যা বা মনোযোগের ঘাটতি অনুভব করছিলেন তারা এবার সেখান থেকে মুক্তি পাবেন। পড়াশোনার মনোযোগ বাড়বে এবং নতুন বিষয় শেখার আগ্রহ তৈরি হবে। পরীক্ষার প্রস্তুতি ভালো অগ্রগতি হবে। শিক্ষক ও অভিভাবকদের সহযোগিতা পেয়ে পড়াশোনায় ইতিবাচক পরিবর্তন আসবে। বিশেষ করে যারা গবেষণামূলক কাজ বা প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন তারা এই সপ্তাহে নতুন অনুপ্রেরণা পাবেন। বিদেশে পড়াশোনার স্বপ্ন যাদের আছে তাদের জন্য সময়টি বিশেষ শুভ। আবেদন, স্কলারশিপ বা ইন্টারভিউয়ের ক্ষেত্রে সাফল্যের সম্ভাবনা প্রবল। তবে শুধু পড়াশোনা নয়, শারীরিক কার্যকলাপেও মনোযোগ দেওয়া জরুরি। নিয়মিত ব্যায়াম ও স্বাস্থ্যকর অভ্যাস পড়াশোনার দক্ষতা বাড়াবে। অভিভাবকদের উচিত সন্তানদের উৎসাহ দেওয়া এবং তাদের ওপরে অতিরিক্ত চাপ না দেওয়া। ইতিবাচক পরিবেশে পড়াশোনা করলে শিক্ষার্থীরা সেরা ফলাফল করতে সক্ষম হবেন। তো কিছু প্রতিকার আমি বলবো, যে নেতিবাচক প্রভাবগুলো আমরা দেখলাম সেখান থেকে কিভাবে উত্তরণ করা যেতে পারে। তো গ্রহগত প্রভাবে জীবনের প্রতিটি ক্ষেত্রে উন্নতি বজায় রাখতে প্রতিকার গুরুত্বপূর্ণ। মিথুন রাশির জাতকদের জন্য এই সপ্তাহে প্রতিকার হিসেবে প্রতিদিন নারায়ণিয়াম পাঠ করার পরামর্শ দেওয়া হচ্ছে। নারায়ণিয়াম হলো ভগবান বিষ্ণুর প্রশস্তি। প্রতিদিন ভোরে বা সন্ধ্যায় শান্ত মন নিয়ে এটি পাঠ করলে মানসিক শান্তি আসে এবং নেতিবাচক শক্তি দূর হয়। নিয়মিত পাঠ করলে আত্মবিশ্বাস বাড়বে এবং জীবনের প্রতিটি ক্ষেত্রে শুভ ফল মিলবে। এছাড়া মন্ত্র পাঠের সময় পূর্ণ মনোযোগ দেওয়া জরুরি। শুধুমাত্র মুখে উচ্চারণ নয়, ভক্তি ভরে করলে এর প্রকৃত ফল পাওয়া যায়। শুধু আধ্যাত্মিক প্রতিকার নয়, বাস্তব জীবনেও শৃঙ্খলা মেনে চলা দরকার। স্বাস্থ্যকর জীবনযাপন, অর্থনৈতিক শৃঙ্খলা, পরিবারের ধৈর্য এবং কর্মক্ষেত্রে সততা বজায় রাখলে সাফল্য আরো দৃঢ় হবে। সামগ্রিকভাবে প্রতিদিন নারায়ণিয়াম পাঠ করলে শরীর ও মনে ইতিবাচক শক্তি প্রবাহিত হবে, যা আপনাকে সব দিক থেকে উন্নতির পথে এগিয়ে নিয়ে যাবে। তো আজকের আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।